প্রথম চান্সে যদি জান্নাতে যেতে চান জাহান নামের কোন স্পর্শ ছাড়া যদি জান্নাতে যেতে চান তাহলে থেকে ষোলো থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করতে হবে কোরআন অনেকে মুসলমান হয়তো অনেকে নামাজ কালামও পড়ে জান্নাতে তারা যেতে পারবে তারা সে হতভাগা মানুষ যারা হয়তো তাদের অনেকে অনেকে আছে মুসলিমই না আবার অনেকে আছে যারা মুসলমান হওয়া সত্ত্বেও নামে মুসলমান হওয়ার সত্ত্বেও জান্নাতে প্রবেশ করতে পারবে না জান্নাতে যাওয়ার পথে বাধাগুলো কি কি আমরা আজ সেরকম ষোলোটি বাধার কথা জানব কয়টি বাধা ষোলোটি বাধার কথা জানব ষোলো শ্রেণীর হতবাগা মানুষের কথা জানব যে হতবাগা মানুষগুলো জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার এই নামতের সৌভাগ্য লাভ থেকে তারা বঞ্চিত হবে আল্লাহ রব আলমিন সেরকম কপাল পড়া মানুষদের কাতারে যেন আমরা সামিল না হই আমাদের সবাইকে সে তফিক দান করুন ভাইরা আমার আমরা যে শ্রেণীগুলোর কথা বলবো প্রত্যেকটা শ্রেণীর পাশাপাশি আমরা কোরআন বা হাদিস থেকে উদ্ধৃতি এবং রেফারেন্স ইনশাল্লাহ টানব আপনাদের কাজ হলো আমাদের সবার কাজ হলো এই ষোলো প্রকার হতবাগা মানুষের কোনো একটা প্রকার এর মধ্যে আমি নিজে আছি কিনা সেটা মেলানো যদি দেখি যে আমার মধ্যে এটা আছে তাহলে মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে প্যান্ডেলের নিচে বসে এই মাহফিলের মাঠে থেকেই আমি নিয়ত করে ফেলবো যে এই অভ্যাসটা এই খারাপ জিনিসটা আমি ত্যাগ করে ফেলবো যেই ষোলোটি খারাপ জিনিস যেই ষোলোটি অপরাধ জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা সে বাধাগুলো আমাদের জীবন থেকে আমাদের সরিয়ে ফেলার সংকল্প এখান থেকে করে তারপরে বাড়িতে যেতে হবে তাহলে আজকে মাহফিলে আসা বর্ষা আয়োজন করা সবকিছু সার্থক হবে ইনশাআল্লাহ আল্লাহ সবার নিয়োগ করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন সর্বপ্রথম যে হতভাগা মানুষদের কথা বলতে চাই যারা জান্নাতে যেতে পারবে না তারা হলো যারা আল্লাহর প্রতি ইমান আনে নাই যারা মুসলমান হয় নাই যারা ইমান আনে নাই আল্লাহর প্রতি যারা বিশ্বাস করে নাই তারা আল্লাহর তৈরি জান্নাতে যাবে এটা কখনো আশা করা যায় যদি আল্লাহকে কেউ বিশ্বাসই না করে আল্লাহর একত্ববাদকে স্বীকারই না করে শিরকে লিপ্ত হয় সে মুসলমানই না হয় তাহলে সে আল্লাহর জান্নাতের প্রত্যাশা করতে করতে পারে একজন মানুষ তিনি মুসলমান না তিনি অমুসলিম তার ব্যক্তি জীবনে অনেক ভালো কাজ থাকতে পারে অনেক ভালো অর্জন থাকতে পারে কিন্তু তার ভিতরে ইমান নাই এই লোকটা আল্লাহর কাছে জান্নাতের আশা কখনো করতে পারে একজন মানুষ বাংলাদেশে মানুষের জন্য অনেক কাজ করেন করেছেন বাংলাদেশের উন্নয়নে অনেক ভূমিকা তার ছিল বা আছে বাংলাদেশে অনেক কল্যাণ কামিতা তিনি চান তার অনেক ইন্ডাস্ট্রি কারখানা থেকে বহু দেশের উপকার হয় দেশে মানুষের উপকার হয় এরকম আরো বহু উপকারিতা তার দ্বারা হয় কিন্তু লোকটা বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে না বাংলাদেশের অস্তিত্বকে স্বীকার করে না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো স্বীকার করে না সে যদি বাংলাদেশকে অস্বীকার করে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করে তাহলে এই ব্যক্তিকে বাংলাদেশ রাষ্ট্র বা রাষ্ট্রের তরফ থেকে রাষ্ট্রীয় কর্তৃপক্ষ কখনো তাকে রাষ্ট্রের কোনো সম্বর্ধনা